Hey guys, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বেজে গেছে 8টা 21। তো আজকে আমি চান টান সব কিছু কমপ্লিট হয়ে গেছে আমার, শুধু এই যে বিছানাপত্র তোলা বাকি আছে। আর চান হয়ে গেল, মাথা টাথা সব কিছু আঁচড়া নিলাম। আর বর বাজার নিয়ে আসলো। তো চলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এখন বিছানা তুলবো, তারপরে বাজারঘাট কি আনলো চলো তোমাদের দেখাই দিই। তো চলো দেখতে থাকো, সাথে থাকো।
তো গাইস, এই যে এখন চলে আসলাম বিছানাপত্র গুছাতে। তো চলো বিছানাপত্র গুছাইনি আমি, বিছানা তো গুছালে হবে না, তার উপরে কত জিনিসপত্র সব কিছু তুলতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের পুরো ভিডিওটা ভালো লাগবে। কেউ স্কিপ করে দেখো না, ফুল ওয়াচ করে দেখো। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো, আমিও তোমাদের পাশে আছি, তোমরা আমার পাশে থেকো। তো চলো দেখতে থাকো, আবার তোমাদের সাথে আমি পরে কথা বলছি। তো গাইস, এই যে আমার বিছানা গোছানো কমপ্লিট, ওদের সোফাও গোছায় নিচ্ছে, এদিকে আলনা টালনা সব কিছু কমপ্লিট গোছানো।
এবার তোমাদের বাজারটা দেখিয়ে দিই, কী বাজার নিয়ে এসেছে আজকে। আজকে তো সানডে, জানোই আজকে সানডে স্পেশাল কি হচ্ছে আমাদের বাড়িতে। তো চলো তোমরা দেখতে থাকো, পাশে থাকো।
তো এই যে আজকে বাজার নিয়ে এসেছে, দেখে নাও, ছোট মাছ, আর এখানে নিয়ে এসেছে মাংস, চিকেন। চিকেন। তো এই যে দেখে নাও, এখন ঢেলে নিলাম বাটির মধ্যে।
আবার এই যে ছোট মাছগুলো কাটতে হবে এক এক করে, কতগুলো নিয়ে এসছে দেখো। খাবোই শুধু দুইজন মানুষ, আর কতগুলো নিয়ে এসছে। এই ছোট মাছ কাটতে কাটতেই তো লেগে যাবে 10 ঘন্টা। তো মাছ টাছ কাটাকুটি করে রেখে দিয়েছি শাক সবজি ধুয়ে। তো এখানে সকালকার ব্রেকফাস্ট দেখে নাও, চানাচুর, শিম ভাজা, আলু সেদ্ধ, শাক ভাজা, সাথে ঘি। তো জমে যাবে ব্রেকফাস্টটা, ভালোই হয়েছে আজকে। তো এখন চলে আসলাম সকালকার ব্রেকফাস্ট সেরে রান্না করতে। এখন এই যে ছোটো মাছের চচ্চড়ি বসায় দিয়েছি, এদিকে মাংসটা ম্যারিনেশন করে রেখে দিয়েছি সব কিছু দিয়ে, আর এদিকে শাক বেছে নিয়েছি, ধুয়ে কেটে রেখে দিয়েছি। এখন মাংসটা রান্না করছি, সরি মটন বলছি, চিকেন। তো চিকেন কষাচ্ছি, দেখে নাও কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। তো চিকেন রান্না করা কমপ্লিট। এখন আমি শাক ভেজে নিব। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি রসুন আর কাঁচা লঙ্কা। এখানে অনেক রকম শাক আছে, লাউর পাতা আছে, তারপর ডাঁটা শাক আছে, অনেক কিছু দিয়ে এরকম শাকটা খেতে বেশি টেস্টি লাগে। তো এখন এই যে লবণ আর হলুদ দিয়ে দিব অল্প করে। তো মিশালি শাক খেয়ে দেখবে বেশি ভালো লাগে খেতে। আর দেখো কি সুন্দর লাগছে না শাকের কালারটা। কড়াইয়ের মধ্যে যখন এই শাকটা দেওয়া যায় না, মানে দেখতে দারুণ লাগে, মনে হচ্ছে কাঁচায় খেয়ে নি, আমার তো এরকম মনে হয়। তো এখন দেখে নাও মাংসের কালারটা, দেখো কি লাগছে, দারুণ হয়েছে। তো কার কার লোভ লাগছে চলে আসো খেতে। এই যে এখন দেখে নাও, একবারে সরের মতো হয়ে গেছে। এখানে শাক, আর এখানে ধনেপাতার চাটনি, আর এখানে ছোটো মাছের চচ্চড়ি। তো এই নিয়ে দুপুরের খাওয়া, তো খাওয়া দাওয়া করে নেবো এখন আমরা। তারপরে দেখে নাও আমার একটা পার্সেল এসেছিলো, আমি দিয়েছিলাম একটা জামা অর্ডার, আর দেখো নাও কি কি দিয়ে দিয়েছে মিশো কোম্পানি থেকে। এত বাজে, আর কতবার করে রিটার্ন করছি।
এখন এটাকে আমি রিটার্ন দিতে যাব, রিটার্ন নিতে আসছে। তো চলো,
তো এখন যাচ্ছি রিটার্ন দিতে পার্সেলটা। আজকেও নেবে কিনা ভগবান জানে। এই যে এখন দেখছে খুলে, এই ছেলেটা নিতে আসছে আজকে, এই নিয়ে 5 জন হলো নিতে আসছে। কিন্তু জিনিসটা দেখে যে ভিতরে এত মানে ছোট ছোট জামা প্যান্ট বাচ্চাদের, তো বাচ্চাদের জামা প্যান্টগুলো দিবে, নতুনগুলো দিবে না, সব পুরাতন মালগুলো দিয়ে দিয়েছে, ছিল না তো এরকম মালগুলো ঢুকা দিয়েছে। 310 টাকা এই মানে জামাটা আমি অর্ডার করছিলাম, কেউ রিটার্নই নিচ্ছে না। এখন আমি কি করবো, মিশো কোম্পানিকে বন্ধ করে দেবো, রিটার্ন হবে না বলে এরা বলছে। তোমরাই বলো আমি কি করব এই জিনিসটা নিয়ে, এত আমি ঠকে গেছি।
এখানে কিছু জিনিস নিয়ে আসলো, এখানে আছে স্টিলের থাল মাজা, আর এখানে আছে সাবান বাসন মাজা, আর এখানে আছে আর এখানে নিয়ে এসছে নিরমা সাবান কয়টা, 1 2 3 4 5 6, 6টা। আর এখানে আছে শ্যাম্পু,
কোথায় তোলা দেখি,
আর এখানে আছে আচার, দেখে নাও, দাঁড়াও।
কই তোলা? হ্যাঁ,
আর এখানে আছে ডিম।
জিনিস তো যাবে ঠিকই আছে।
তো এখানে আমরা খাচ্ছি বিরিয়ানি এখন, স্যালাড।
হ্যাঁ,
আজকে আমাদের এটাই ডিনার বিরিয়ানি। তো এক প্লেট বিরিয়ানি আনছে, মাটন বিরিয়ানি, তো এটা দিয়ে হয়ে যাবে। তো সেরকম খিদেও পায়নি, দুজন মিলে খেয়ে নেবো, এক থালে বেড়ে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগ।